খুব চেনা চেনা মুখখানি তোমার, তাই তো? বুঝলাম। তবে বলো, কেমন আছো? কেমন কাটছে দিনকাল? আমি ভালো, আপনার ঠান্ডা লাগছে না? ঠান্ডা একটু লেগেছে, এই যে নাকটা খুব বিরক্ত করছে।
মফিকুল ইসলাম, তোমার লাইভ দেখি নাই। আমার লাইভ দেখোনি মানে বুঝলাম না। দেব মাঝি, হাই দেব, কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। নাকি দাদার জন্য কান্না করছিলেন? হে বাবা, না না, সত্যিই ঠান্ডা লেগে গেছে। এই মুখের ভিতরে না উপরের সাইডটা জ্বালা করছে। বলো মফিকুল, কেমন আছো? দেব বলো কেমন আছো? কোথা থেকে দেখছো দেব? হাই ম্যাডাম, কেমন আছেন? তোমার সঙ্গে আমি আর মিশছি না, তুমি খুব খারাপ আছো। এক সপ্তাহ হয়ে গেল মনে হয় তুমি লাইভে আসছো না। দেব মাঝি, বর্তমান। আচ্ছা, ওটা মনে হয় বর্তমান হবে না বর্ধমান হবে, যদি আমি খুব ভুল না করে থাকি। আমার হ্যাঁ, মোবাইল থেকে তো অবশ্যই মোবাইলের নাম বলতে হবে তাহলে। কারণ বলো প্লিজ। কারণটা আমি বলে দিয়েছি। দিনের বেলা দেখি না আমি তো দিন আমি তো দিনের বেলা লাইভে আসি না মফিকুল। দেব ঘোষিত, আচ্ছা ঘোষিত মানে বুঝলাম না, বাড়িতে থাকলে এসব হয় না। আচ্ছা, আমি খুবই দুঃখিত তোমাকে বলার জন্য। কারণটা তো আমি জানতাম না যে বাড়িতে থাকলে কেউ লাইভে মেসেজ করতে পারে না। তুমি এমন করে বললে যেন তুমি তোমার গার্লফ্রেন্ডকে মেসেজ করছো যে বাড়িতে থাকলে মেসেজ করতে পারবে না, ফোন করতে পারবে না। যাই হোক, বাদ দাও। দেব কি বললে তুমি? আমি বুঝলাম না, ঘোষিত মানে কি? দিনের বেলা লাইভ, মফিকুল বলো, আমি দিনের বেলা লাইভে আসি না। দীপু বলো, কি মোবাইল থেকে যখন দেখছো কি মোবাইল আমাকে বলতে হবে। বলো বুদ্ধেশ্বর, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
আরে কোথায় গেলে সবাই একসঙ্গে?